আজকের গল্পে ঝাড়ফুঁকের উল্লেখ পাওয়া যায়। kotoons animations কোনোরকম কুসংস্কারকে প্রচার করে না। গল্পটিকে শুধুমাত্র গল্প হিসেবেই নেবেন। আজকের গল্পে ব্যবহৃত স্থানকাল পাত্রের নাম সম্পূর্ণ অবাস্তব এবং কল্পনাপ্রসূত। সন্ধে হয়েছে তখন। ভবদুলাল বাবুর বাড়িতে রোজ সন্ধ্যের মতো আজও আড্ডা বসেছে। ভবদুলাল বাবু এই ঝাড়বটতলা গ্রামের একেবারে আদি বাসিন্দা। ভবদুলাল বাবু একেবারে সেকেলে মানুষ। খাটিয়ায় এঁটে বসে তামাকের নল টানতে টানতে মজলিস জমাতে পছন্দ করেন তিনি। আজও তাই বসেছেন। তার আশেপাশে গ্রামের ছেলে ছোকরা থেকে মধ্যবয়স্ক সব রকম বয়সের লোকই বসে আছে। সারাদিন অফিস নইলে হাড় ভাঙা খাটুনির পর সবাই আড্ডাটার জন্য অপেক্ষা করে থাকে। এখানে কাম কাজ নিয়ে কোনো ভেদাভেদ নেই। এই আড্ডায় সবাই সমান, সবাই সম্মানিত। ভবদুলাল বাবুর পরিচারক যথারীতি সময় চায়ের পসরা আর সাথে মুখরোচক নিয়ে এলো। আড্ডায় জমিয়ে বসার এটাও একটা কারণ বটে সবার জন্য। হাতে একটা কাপ তুলে নিয়ে আড্ডার মোড় নিজের দিকে ঘোরানোর জন্য রাতুল বলে উঠল,
বুঝলে তো, আজ ওই খালপাড়ের শ্মশানে কাকে দেখলাম বললে বিশ্বাস করবে না।
কাকে রে? আবার ছেলে ছোকরাগুলো ওখানে গাঁজার আড্ডা বসাচ্ছে নাকি?
আরে না রে বাবা, কথাটা তো পুরো শুনবে নাকি? এক তান্ত্রিককে দেখলাম ধুনি জ্বেলেছে ওখানে। কথা বলে জানলাম তার নাম গোপাল তান্ত্রিক। এতদিন নাকি সে কাশিতে ছিল, আজ বহু বছর পর গ্রামে ফিরেছে। বেশ তেজ আছে তার কথাবার্তায়।
নবীন চায়ে চুমুক দিয়ে কাপটা হাতে নিয়েই বলে উঠল, তা ভালো, গ্রামে ওরকম দু একজন সাধু যোগী ধরনের মানুষ থাকা ভালো। কি বলো ভবা কাকা? ভবদুলাল বাবু চুপচাপ ওদের আলোচনা শুনছিলেন। এবার হাতের গড়গড়ার নলটা নামিয়ে ওদের দিকে তাকালেন, ভাসা ভাসা দৃষ্টি। কি হলো গো কাকা, একেবারে চুপচাপ যে আজ? শরীর টরীর খারাপ লাগছে নাকি? বয়স হচ্ছে এখন তো।
ওরে না রে বাপু, শরীর ঠিকই আছে। ওই গোপাল তান্ত্রিকের কথা বললে না, তাই একটা ঘটনার কথা মনে পড়ে গেল।
কি ঘটনা ভবা কাকা? বলো বলো, অনেক দিন হয়ে গেল আড্ডায় জমিয়ে গল্প শোনা হয়নি। কি বলিস সবাই? সবাই নবীনের কথায় সায় দিল। গল্প সত্যি এমনই এক জিনিস, জোয়ান বুড়ো সকলেরই মন মজে ওঠে শোনার জন্য। ভবদুলালবাবুও সবার মুখের দিকে তাকিয়ে দেখে নিলেন একবার, তারপর গড়গড়ায় টান দিয়ে বলতে শুরু করলেন,
দেখো, যখনকার কথা বলছি তখন তোমরা সব দুধের শিশু, তখন আমার একেবারে কাঁচা বয়স, মানে ধরো এই 19-20। ওই গোপালতান্ত্রিক, তার বয়স মেরে কেটে 27-28। এই এলাকায় তখনও বিদ্যুৎ আসেনি। সন্ধে হলেই আঁধারে একেবারে ঘন ঘটা বেঁধে যেত, বুঝলে? হ্যাঁ হ্যাঁ।
সে সময়কার ঝাড়বটতলা আর এখনকার ঝাড়বটতলা। যাকগে, শোনো, তখন গ্রামের বাড়িতে সন্ধে নামলেই জ্বলত কুপির আলো।
বড় হ্যারিকেন কারোর বাড়িতে থাকলে সে গ্রামের বড় মানুষ বলে গণ্য হতো।
বড় হ্যারিকেন কারো বাড়িতে থাকলে।
তখন আমার এই বাড়িটাই ছিল মাটির দোতলা, আর সব বাড়ি ছিল খড় ছাওয়া দেওয়া, মাটির দেওয়াল, বুঝলে তো? গ্রামের বেশিরভাগ লোকেরই পেশা ছিল ছোট্ট ব্যবসা, নইলে চাষাবাদ, আর নইলে মাছ ধরা। তা এমনই এক জেলে ছিল আমাদের নৃপেন। তাগড়াই জোয়ান লোক, বুঝলে কি না? বিয়ে থা করেনি, মদ খেত, অন্য দোষও ছিল। সে আবার হাটে মাছ বেচত না, গ্রামের লোক সোজা তার বাড়ি থেকেই মাছ কিনে নিয়ে আসতো। লোক যেমনই হোক, পাকা মাছ শিকারি ছিল সে। তা এমনই এক সন্ধ্যাবেলা সতুদার মেয়ে সরলা, সে তখন একেবারে ছোট্ট মেয়ে, মাত্র 10-11 বছর বয়স, একটা ঝুড়ি আর কাঁচা পয়সা নিয়ে চলল ওই নৃপেন ব্যাটার বাড়ি মাছ আনতে। নৃপেন বিকেল বিকেলই মাছ ধরে বাড়ি ফিরত, সকলেরই তা জানা। হাতে আলো আর ঝুড়ি নিয়ে খুব সাবধানে পথ দেখে সে নৃপেনের বাড়ি এসে হাজির হলো। সে সময়ে এই ঝাড়বটতলায় ভীষণ সাপের উৎপাত, নিত্যি লোক মরছে।
নৃপেন্দা, ও নৃপেন্দা, মা মাছ দিতে বলল, বলল পাকা পোনা থাকলে দাও।
কাঁচা খড়ের ছাউনি দেওয়া বাড়ি, কোনো সাড়া শব্দ নেই ভেতর থেকে। ঘরের মধ্যে কুপি জ্বলছে তা বাইরে থেকে বোঝা যায়।
ও নৃপেন্দা, ঘুমোচ্ছ নাকি গো? কি জ্বালা, এদিকে মা মাছ না পেলে একেবারে যুদ্ধ বাঁধাবে। ও নৃপেন্দা।
সরলার এত ডাকেও কোনো সাড়া শব্দ নেই। জায়গাটায় শুধু ঝিঝির ডাক ছাড়া আর কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। একেবারে নিঝুম আর নিশ্চুপ। সরলা হাতের আলোটা ঘরের উঠোনে নামিয়ে রাখল, তারপর ঘরের মধ্যে গিয়ে ঢুকল। তার আশেপাশের চাপা অন্ধকার তখন যেন কোনো অজানা ভয়ের ইঙ্গিত দিচ্ছে। সরলা ভেতরে ঢুকে দেখল ঘরটা ফাঁকা, একা মানুষ নৃপেন, জিনিসপত্রও তেমন একটা নেই। ঘরের মধ্যে শুধু কুপিটা জ্বলছে। সে একবার এদিক ওদিক দেখল, ঘরের দোর এমনভাবে খুলে রেখে নৃপেন কোথায় গেছে এটাই মনে হলো তার। ঘরের মধ্যে কেমন যেন একটা বোটকা গন্ধ নাকে এলো তার। পচা মাছের সাথে নোনা মেশানো একটা অদ্ভুত গন্ধ। সারা ঘরটা যেন ভারী হয়ে আছে সেই গন্ধে। হঠাৎ সরলার কাঁধের ওপর টপ টপ করে কি একটা যেন এসে পড়ল। সরলা সেদিকে তাকিয়ে দেখল লালচে একটা তরল। চমকে উঠে সে ওপরের দিকে দেখল। যে দৃশ্য দেখল ভয়ে সারা শরীর যেন কেঁপে উঠল তার। দেখল তার মাথার উপরের বাঁশের কাঠামোর ওপর একটা লোক বসে আছে। লোকটা নৃপেন, দু চোখ যেন জ্বলজ্বল করছে তার।
অন্ধকার মতো জায়গাটা থেকে এতক্ষণ শিকারির মতো দেখছিল তাকে। তার মুখ থেকে রক্ত আর লালা মিশ্রিত হয়ে কাঁধে পড়েছে সরলার।
ও মা গো, ওটা কি গো?
চিৎকার করে সরলা দৌড়ে ঘর থেকে বেরোলো তখনই। পড়ি মড়ি করে দৌড়ে সে সেই ভয়ানক জায়গা ছাড়ল। রাতের ঝিঝির ডাকও যেন তখন থেমে গেছে একেবারে। আধি ভৌতিক এক ভয় যেন তখন চেপে বসেছে নৃপেনের বাড়ির চারিদিকে। তারপর তো বেঁধে গেল এক হুলস্থুল ব্যাপার, বুঝলে? সরলার চিৎকার আর চেঁচামেচিতে গ্রামের বেশ কিছু লোক জমে গেল কিছুক্ষণ পর নৃপেনের বাড়ির সামনে। সকলের মুখে চাপা ভয় আর উত্তেজনা। তাদের কারোর হাতে লণ্ঠন তো কারোর হাতে মশাল। বলাই হাতের মশালটা উঁচিয়ে চিৎকার করে উঠল,
এই হতভাগা নৃপেন, বাইরে বেরো। আজ তোর নেশা যদি না ছুটিয়ে দিতে পেরেছি তো দেখিস।
আমিও ছিলাম সেই দলে। সবাই ভাবছে হয়তো নৃপেন নেশা করে বাচ্চা মেয়েটাকে ভয় দেখিয়েছে। সবার অনেক হাঁকডাকের পর ঘরের মধ্যে একটা নড়াচড়া দেখা গেল। তারপর যে দৃশ্য দেখলাম আমরা, বাপরে বাপ, এখনও ভেতর কেঁপে যায় মনে করে। দেখলাম নৃপেন চার হাত পায়ে ঘরের বাইরে বেরিয়ে এলো। মুখটা তার বীভৎস, দু চোখ দিয়ে থকথকে লাল আলো বেরোচ্ছে তার। তার এই বীভৎস মুখ দেখে সকলের অন্তরাত্মা কেঁপে উঠল একেবারে। নৃপেন বিশ্রীভাবে খ্যানখ্যানে গলায় হেসে উঠল। এ গলার স্বর তার নয়, ভয়ানক অপার্থিব আওয়াজ। থামা তোর ওই ফাটা বাঁশের মতো হাসি। ভারী গলার কথাটা শুনে সবাই তাকিয়ে দেখি ওই গোপাল তান্ত্রিক। তখনও তান্ত্রিক হিসেবে তার একেবারেই নামডাক হয়নি, কেউ তাকে অত পাত্তাও দিতে চায় না। নৃপেন আবার খ্যানখ্যানে গলায় হেসে উঠল। সেও যেন গোপালকে গ্রাহ্যের মধ্যেই আনছে না। তবে রে বেটা, হাড় বজ্জাত বদ হাওয়া, কে তুই বল, কেন ঢুকেছিস বল নৃপেনের শরীরে?
হ্যাঁ, বড় আমার তান্ত্রিক বাবা এলেন গো। ওরে তুই তো দুদিনের পোলারে, যা চলে যা এখান দিয়ে, নইলে ঘাড় মটকে রক্ত চুষে খাবো রে।
গ্রামের সকলেই তার কথা শুনে ভয়ে আরো সিঁটিয়ে গেল। সাধারণ ভূতের ভর হতে সবাই দেখেছে এর আগে, কিন্তু কাউকে এত হিংস্র কথা বলতে কখনোই শোনেনি। নির্ঘাত সদ্যমৃত কোনো মানুষের আত্মা ঢুকেছে গো নৃপেনের দেহে, তাই জন্য এত শক্তিশালী। ঠিক আছে, দাঁড়াও, মজা দেখাচ্ছি। বলে গোপালতান্ত্রিক তার ঝোলা থেকে বের করল কয়েকটা শুকনো লঙ্কা। তারপর সেটা সামনে ধরে বিড়বিড় করে কি এক অজানা মন্ত্র পড়তে লাগলো। সবাই হতবাক হয়ে তার কাণ্ড দেখছে তখন। কয়েক মুহূর্ত পরেই গলগল করে ধোঁয়া বেরিয়ে জমা হতে লাগলো নৃপেনের চারিদিকে। নৃপেন তার সে লাল লাল চোখে দেখতে লাগলো তার চারপাশে। তারপর তার মুখ থেকে বেরিয়ে এলো ধোঁয়া আর বাষ্পের মতো কিছু একটা, বেরিয়েই হাওয়ায় মিলিয়ে গেল। নৃপেনের দেহটা ঝপ করে পড়ে গেল মাটিতে। সবাই নিঃশ্বাস বন্ধ করে সব দৃশ্য দেখল। গোপাল যে কত গুণী তান্ত্রিক তা আর বুঝতে বাকি রইল না কারো।
ভবদুলাল বাবুর কথা এতক্ষণ সকলে একেবারে হাঁ করে গিলছিল। ভূত প্রেতের গল্প অনেকেই আগে শুনেছে, কিন্তু এ গল্প যে একেবারে এই খোদ ঝাড়বটতলার, ভেবেই গায়ে কাঁটা দিচ্ছে সবার আরও বেশি।
তারপর কার প্রেতাত্মা ভর করেছিল নৃপেনের উপর, কিছু বোঝা গেছিল?
রস বাপু, এখনো যে ঘটনা শেষ হয়নি, বলা যায় এই ছিল শুরু। আর সেদিন নৃপেনের জ্ঞান ফিরলে অনেকেই অনেক প্রশ্ন করেছিল, কি কাণ্ড করেছে তার নেই ঠিক। সে হতভাগা কিছু বলতেই পারে না, খালি ফ্যাল ফ্যাল করে তাকায় আর বলে আমি কিছু জানি না। যাকগে, সেদিনকার কর্মকাণ্ড তখনকার মতো সমাপ্ত হলো ওখানেই।
এরপর গ্রামের মানুষের জীবন খুব সাধারণভাবেই চলতে লাগলো। লোকজন মাঠে কাজ করতে লাগলো, মাছ ধরতে লাগলো, গরুর গাড়ি করে মালপত্র আনা নেওয়া করতে লাগলো শহর থেকে সাধারণভাবেই। তা একদিন সন্ধে হয়েছে তখন। আমার মাসি, বুঝলে কি না, তিনি এখন আর আমাদের মধ্যে নেই। তার বয়স হয়েছিল ঢের। জল ভরার জন্য চললেন বাঁশঝাড়ের পাশে এদো পুকুরটা আছে সেখানে। তখন ওই পুকুরে একেবারে কাকচক্ষু জল, বুঝলে। মাসি জল ভরছেন, পুকুরের সিঁড়ি তখন মোটামুটি বাঁধানো। হঠাৎ জলের মধ্যে থেকে তার একখানা হাত যেন কেউ চেপে ধরল।
ও বাবা গো, কে কে গো জলের মধ্যে? ও মা গো!
মাসি একেবারে ঝপ করে পড়লেন জলের মধ্যে। পুকুরে তখন দু মানুষ সমান জল। খানিকক্ষণ জল তোলপাড় করে থেমে গেল। সেদিন অনেক রাতে মাসি বাড়ি ফিরলেন। সারা শরীর তার জলে ভিজে গেছে। আমি তখন এই উঠোনেই গরুটাকে জাবনা দিচ্ছি, তারপর তাকে গোয়ালে ঢোকাবো। ও মা, মাসি এতক্ষণ কোথায় ছিলে? ইস, এভাবে ভিজলে কেমন করে? দেখো দেখি। মাসি কোনো কথা না বলে কেমন যেন চোখে আমার মুখের দিকে তাকিয়ে রইল। আমার ভেতর অবধি শুকিয়ে গেল, বুঝলে। আমার হাঁকডাক শুনে বাড়ির ভেতর থেকে আমার বৌদি এসে তাকে সঙ্গে করে নিয়ে গেল। আমার কেমন যেন গা শিরশির করতে শুরু করেছে তখন। এতদূর শুনে নবীন বেশ ভয় ভয় বলল, তোমার মাসি যে জলে পড়ে গেছিল, মানে পুকুরে পড়ে গেছিল, সেটা তোমরা কি করে জানলে?
মাসি বলেছিল। আমার বৌদির অনেক জোড়াজোড়ির পর বলেছিল পুকুরের মধ্যে শ্যাওলায় হাত আটকে পড়ে গিয়েছিল। যাই হোক, এই ঘটনা ঘটার পর প্রায় কেটে গেল এক সপ্তাহ।
আমার মাসির শরীর দিনকে দিন খারাপ হতে লাগলো। সারাদিন কিচ্ছু খেতে চান না, বাড়ির কেউ খাবার নিয়ে এলেও খান না কিছুই। বাড়িতে কেমন যেন একটা অমঙ্গলের ছায়া সবসময়। আমারও মন বড় বিষাদ।
এমনই একদিন সকালে হাটে এসেছি, দেখি বটগাছতলায় বেশ জটলা চলছে। গ্রামের অনেকেই সেখানে আছে। আমিও কি দাঁড়ালাম তাদের মাঝে। দেখলাম হরেন চিৎকার করে মোড়লকে শাসাচ্ছে। কি ব্যাপার, এত রেগে যেতে তো তাকে আগে কখনো দেখিনি।
শোনো খুড়ো, আমি কিন্তু সাপ বলে দিচ্ছি, হয় এর একটা বিহিত করো, নইলে কিন্তু আমি সোজা থানায় যাব।
ওরে বাপু দাঁড়া, এত রেগে যাস নে। শুনলে তো সবাই, হরেনের গোয়াল ঘরে কাল রাতে কেউ ঢুকেছিল, তারপর তার বাছুরটার ঘাড় ভেঙে গরুটাকে জখম করে রেখে গেছে। গরুর গায়ে মানুষের হাতের রক্তমাখা দাগের ছাপ দেখেছে হরেন। এখন কে বা কারা এই বদমাইশির পেছনে আছে, সৎ সাহস থাকলে এখনই বলে দাও, নইলে পুলিশ এলে কিন্তু একটা কেলেঙ্কারি হবে বলে দিলুম।
জমায়েত সবাই নানান কথা বলতে লাগলো। এ আবার নতুন কি সমস্যার আগমন হলো গ্রামে ভগবান জানে। গরু মোষটাকেও এবার গলায় বেঁধে ঘরের মধ্যে নিয়ে ঘুমোতে হবে নাকি এমনই ভাবছি। মোড়ল আবার বলে উঠল,
দেখো বাপু, কে করেছে সে ধরা পড়বেই। এমন জঘন্য অপরাধ করার শাস্তি তাকে পেতেই হবে। যাই হোক, সবাই শোনো, সবাই বাড়িতে সাবধানে থেকো। মানে নিজেদের বাড়ির পোষ্য যেমন গরু, ছাগল, মুরগি সাবধানে রেখো, বুঝলে? এখন যাও সব, যাও। যত সব নিত্য নতুন ঝামেলা, আর বাপু পারি না।
সবাই ব্যাপারটাকে তেমন গুরুত্ব না দিয়ে যে যার কাজে চলে গেল। কার না কার বাড়ি কি ঝামেলা, কে অত মাথা ঘামাতে চায়। আমিও নিজের কাজে চলে গেলাম। যদি কবিরাজ মশাই মাসির শরীরের কথা শুনে কোনো পথ্য দিতে পারে সেই আশায় তার বাড়ির দিকেই হাঁটা দিলাম। এরপরেও কেটে গেল 3 দিন প্রায়। আমাদের বাড়ি থেকে মোটামুটি দূরে তখন বল্লভ চ্যাটার্জির বাড়ি ছিল। অবস্থাপন্ন মানুষ ছিলেন তারা। মোটামুটি বড় বাড়ি, আর গোয়ালে গরু, মুরগির খামারে মুরগি সবই ছিল। গভীর রাত হয়েছে তখন। আমি ঘুমিয়েই পড়েছিলুম। সারাদিন খাটুনির পর আর জেগে থাকতে পারতুম না। হঠাৎ খুটখাট আর সাথে নখ দিয়ে দেয়াল আঁচড়ানোর শব্দে ঘুমটা ভেঙে গেল। হাতে আলো নিয়ে আমি বাড়ির বাইরে বেরিয়ে এলুম। আওয়াজটা এসেছে বাড়ির চালের দিক থেকে। বেশ অবাক লাগলো। ওখানে একমাত্র মাসিমাই ঘুমোন এখন। তেনার শরীর খারাপ বলে তাকে ওখানেই শুতে দেওয়া হয়। ঠাহর করে দেখার চেষ্টা করছি যে কি ব্যাপার। বেড়াল তো অত ওপরে খাড়া দেওয়াল বেয়ে উঠতে পারে না, তবে আঁচড়ানোর শব্দ আসছে কোথা থেকে? হঠাৎ চালের ওপরে কিছু একটা যেন চোখে পড়ল আমার। যা দেখলাম তা ভাবলে এখনও দেখো আমার গায়ে কাঁটা দেয়। দেখলাম আমার মাসিকে উল্টে অদ্ভুতভাবে চালের ওপরে উঠল, সম্পূর্ণ শরীরটা উল্টো। বাড়ির মাথার ওপরের চাঁদের আলোয় তাকে দেখে মনে হচ্ছে কোনো প্রাগৈতিহাসিক টিকটিকি।
ভয়ানক চোখে চারিদিকে দেখছে সে। বাড়ির চাল লাগোয়া শিরিষ গাছটা ডাল বেয়ে উঠে তিনি গাছ বাইতে বাইতে নেমে এলেন উঠোনে। কি ভয়ানক! আমি এরপর জ্ঞান হারিয়ে সেখানেই মূর্ছ গেলাম। সারা দুনিয়া যেন কালো আঁধারে ঢেকে গেল আমার চোখের সামনে কয়েক মুহূর্তের মধ্যেই। সকালবেলা বাড়ির অন্যান্য লোকের কথায় আমার জ্ঞান ফিরল। দেখলাম দাদা, বৌদি, আরও গ্রামের দু একজন দাঁড়িয়ে, সকলের মুখেই উৎকণ্ঠা। আমি উঠে চারিদিকে দেখতে লাগলাম।
কি ব্যাপার ভবা, এখানেই ঘুমিয়েছিলিস নাকি সারা রাত? কি হয়েছিল?
আমি ভয়ে ভয়ে কাল রাতে কি দেখেছি সব গড়গড় করে বলে গেলাম। শুনে সকলে ভয় পাওয়ার থেকেও বেশি অবাক হলো। বুঝলাম আমার কথা কেউ বিশ্বাসই করছে না।
তুই কি কাল রাতে নেশা করেছিলিস নাকি? আশ্চর্য কাণ্ড, কি হচ্ছে গ্রামের লোকের কে জানে। যাকে শোন, কাল রাতে নাকি বল্লভ চাটুজ্যের বাড়ি মুরগির খামারে হামলা হয়েছে, প্রায় 10টা মুরগি মেরে রেখে গেছে।
দাদা, দাদা শোনো আমার কথা, বিশ্বাস করো কাল রাতে আমি যা দেখেছি সব সত্যি। মাসি আর মানুষের মধ্যে নেই, সেই হয়তো বল্লভদের বাড়ি।
চুপ বেটা গাঁজাখোর, লজ্জা করে না একজন অসুস্থ মানুষের নামে এভাবে কথা বলতে?
শোনো দাদা, আমি মিছে কথা বলিনি। আচ্ছা, আমার কথা মানতে হবে না, শুধু একবার গোপালকে ডাকলে হতো না? বুঝলে কি না, আমার দাদা ছিল ঘোর নাস্তিক। আগের দিন নৃপেনের বাড়িতে যখন অতকাণ্ড ঘটছে দাদা সেখানে ছিলই না, তাই সে আমার কথায় রাজি হবে না জানা কথা। গ্রামের আরও দু একজন যারা এসেছিল তারাও যে আমার কথা বিশ্বাস করছে এমন কোনো লক্ষণ আমার চোখে পড়ল না। দাদা আর বাকি সকলে সে জায়গা ছেড়ে চলে গেল। আমি কি করব দাঁড়িয়ে ভাবতে লাগলুম। তারপর কিছুক্ষণ পর বেরিয়ে পড়লাম আমার করণীয় কাজটি সেরে ফেলতে। কি কারণে কোনো প্রেত মাসিমার দেহে বাসা বাঁধল সেটাই বোধগম্য হচ্ছিল না আমার। এরপর সারাদিন একরকম কেটে গেল। রাত নামলো আবার এই ঝাড়বটতলায়। সেদিনকার রাত যেন কালো চাদরে চারিদিক মুড়ে দিয়েছিল। আমার এই বাড়ির লোকজনও সেদিনকার মতো খাওয়া দাওয়া সেরে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। আমি সেদিন বাড়ি ফিরিনি। সকালে বন্ধুর বাড়ি নেমন্তন্ন খেতে যাচ্ছি বলেই বেরিয়েছিলাম। সময়টা তখন মধ্যরাত। আজও সেই ভয়ানক মূর্তি চাল বেয়ে গাছে উঠল। আজ একেবারে নিশ্চুপ তার চলাফেরা, যেন কালকের কারণে সে আজ আরও বেশি সতর্ক। গাছ বেয়ে নেমে সে উল্টো হাতে পায়ে মাটিতে সরীসৃপের মতো হাঁটতে হাঁটতে কিছুটা এগিয়েছে। হঠাৎ তাকে থামতে হলো। তার পায়ের নিচের মাটিতে ফুটে উঠতে শুরু করেছে তীব্র লালচে আলোর এক বলয়, যেন মাটিতে লাল আগুন দিয়ে কেউ এঁকে দিয়েছে গোলাকার এক চিহ্ন। তীব্র চিৎকার করে উঠল মূর্তিটা, যেন প্রচণ্ড ব্যথা শুরু হয়েছে তার শরীরে। তার চিৎকারের শব্দ বাতাসে বাতাসে ভেসে ছড়িয়ে পড়তে লাগলো গ্রামের আনাচে কানাচে।
কিছুক্ষণের মধ্যেই গ্রামের লোক হাতের মশাল আর আলো নিয়ে হাজির হতে শুরু করলো আমাদের এই উঠোনে। ততক্ষণে উঠোনে এক অদ্ভুত কাণ্ড শুরু হয়েছে। মূর্তিটার সামনে আসন পিঁড়ি করে এসে বসেছে আমাদের সেই গোপালতান্ত্রিক। তার হাতে একই রকম শুকনো লঙ্কা। ঠিক আগের দিনের মতোই ধোঁয়া বেরিয়ে ঘিরে ফেলেছে আমার মাসিমার উল্টোনো মুচড়ানো ভয়ানক শরীরটাকে। গোপালতান্ত্রিকের উদ্বেগপূর্ণ মুখের দিকে তাকিয়ে সেখানকার লোকগুলো প্রহর গুনছে। কারোর মুখে কোনো কথা নেই। আমার দাদা বৌদিও ভিড়ের মধ্যে দাঁড়িয়ে, তাদের মুখের রঙও একেবারে উড়ে গেছে। না, কি যে হচ্ছে, কোথাও একটা ভুল হচ্ছে, বুঝলে তো সকলে। নরদুলাল দা, মনে হচ্ছে এই শরীরে তোমার মাসিমা নেই গো, বুঝলে? নরদুলাল আমার দাদার নাম। সে তো ভয়েই একেবারে সিঁটিয়ে গেছে, মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না তার। এই, কে আছিস ওই শরীরে? আর জলজ্যান্ত মানুষের দেহে তুই পাকাপাকিভাবে ঠাঁই নিলি কি করে, বল? তীব্র একটা হুঙ্কার বেরিয়ে এলো মূর্তিটার গলা দিয়ে। গ্রামের লোকজন সব যেন মূর্ছে যাওয়ার মতো অবস্থা হলো সকলের। সবাই কয়েক পা পিছিয়ে গেল তার হুঙ্কারে।
আরে আমি বকুল, বকুল ব্যাপারী। আমি সেদিন ওই শ্যাওলাতলার ডোবায় মাছ ধরতে গিয়েছিলাম রে। তারপর হঠাৎ আমার কেউটেতে ছবল মারে, আমি অক্কা পাই বুঝলি। আমার দেহটা কাদায় পিছলে গিয়ে পড়ে ওই ডোবায়।
কথাগুলো শুনে গ্রামের সকলেই অবাক হয়ে যায়। বকুল নৃপেনের মতোই মাছ শিকারী, থাকে পাশের গ্রামে। সে যে নিখোঁজ বা মারা গেছে কারোর জানার কথাও নয়। তারপর তারপর কি হলো বল?
বলছি বলছি। তারপর ওই ডোবায় মাছ ধরতে যায় ওই ব্যাটা নৃপেন, ওর ঘাড়ে চাপি, কিন্তু তুই এসে আমায় তাড়িয়ে বের করিস। আমি গিয়ে আশ্রয় নি ওই বাঁশ বাগানের পুকুরে। তারপর সেদিন দেখি ভর সন্ধেতে মা ঠাকুরন জল ভরছে ওই পুকুরে। দিলাম হাত ধরে হ্যাঁচকা টান, বুড়ি মানুষ জলে পড়েই ডুবে গেল। তারপর তার শরীরটা দখল করলাম আমি।
গ্রামের সবাই প্রেতের কথা শুনে আরো ভয়ে সিঁটিয়ে গেল। তবে এই বেটা বকুলের প্রেতই এতদিন ধরে উৎপাত করছে গ্রামের মধ্যে। বেশ, আমি কালই কাশি রওনা দিচ্ছি। তোর আত্মার শান্তির জন্য পিণ্ডদান আমি করব। এখন যা, চলে যা এই শরীর ছেড়ে।
সে তো চলে যেতেই হবে, গ্রামের সবাই তো জেনেই গেল যে আমি বকুল। ঠিক আছে, চলে যাচ্ছি, তবে যদি আমার নামে পিণ্ডদান না হয় তবে আমি আবার আসবো, বলে দিলুম।
কথাটা শেষ হতেই মাসিমার মুখ থেকেও ধোঁয়ার কুণ্ডলের মতো কি যেন বেরিয়ে মিশে গেল হাওয়ায়, আর মাসির মৃত শরীরটা ঝপ করে পড়ল এই দাওয়ায়, বুঝলে? এতক্ষণ একটানা কথা বলে থামলেন ভবদুলাল বুড়ো। সকলে একেবারে হাঁ করে গল্প শুনছিল, যেন বোম পড়লেও তাদের নিস্তব্ধতা কাটবে না এমন অবস্থা।
তারপর পিণ্ডদান হয়েছিল বকুল ব্যাপারীর?
ভগবান জানে ভাই, সেই যে গোপালতান্ত্রিক গ্রাম ছাড়লো, আজ এত বছর পর শুনছি সে গ্রামে ফিরেছে।
হয়েছিল। সে পিণ্ডদান করেই আমি আমার তন্ত্র সাধনার পাঠ পূরণ করতে দেশ ভ্রমণে গেছিলাম, বুঝলে? সকলে চমকে কথাটা যেদিক দিয়ে এলো সেদিকে তাকিয়ে দেখল জটাজুটধারী গোপালতান্ত্রিক দাঁড়িয়ে আছে সেই শিরিষ গাছটার নিচে। তার মুখে এক স্নিগ্ধ হাসি। শেষ হলো kotoons অ্যানিমেশনসের আজকের গল্পের পরিবেশনা। আজকে আমার সাথে গল্প পাঠে ছিল চিলেকোঠা অ্যানিমেশন। ওদের চ্যানেলটা তোমরা ঘুরে এসো। আর আজকের গল্পটা কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও আর গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।